এই ভিডিওটা দেখা শুরু করার মানেই হলো তুমি এমন এক অলৌকিক মুহূর্তে এসে দাঁড়িয়েছ, যেখানে তোমার এতদিনের কষ্ট, একাকিত্ব আর অবহেলাগুলো ধুয়ে মুছে গিয়ে ধীরে ধীরে শুরু হতে চলেছে এক নতুন ভালোবাসার গল্প। আর ঠিক এই মুহূর্তে আমি চাই তুমি চোখ বন্ধ করে একবার সেই মানুষটার কথা ভাবো, যে একদিন তোমার হৃদয় ভেঙে চলে গিয়েছিল, যে তোমাকে কষ্ট দিয়ে অন্য কারো হয়ে গিয়েছিল, তাকে মনে করো। কারণ আজ আমি যদি বলি সেই মানুষটাই একদিন এসে তোমার সামনে দাঁড়াবে, হয়তো কাঁদতে কাঁদতে, হয়তো ফোনের ওপাশে ভাঙা গলায়, আর বলবে, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি তোমাকে হারিয়ে বুঝেছি আমি কত বড় ভুল করেছি। এমনকি সে যদি তোমার পায়ে ধরে তোমার জীবনে ফেরার জন্য মিনতি করে, তখন কিন্তু তুমি এই ভিডিওতে ফিরে এসে কমেন্ট করবে যে হ্যাঁ, আমি বিশ্বাস করেছিলাম, আমি পেয়েছি আমার হারানো ভালোবাসাকে। কারণ আজ তুমি জানতে চলেছ এমন এক গোপন সিস্টেম, যা জানলে তোমার রাতের ঘুম উড়ে যাবে, তুমি অবাক হয়ে যাবে। কারণ যাকে তুমি এখনো গভীরভাবে ভালোবাসো, সেই স্পেশাল মানুষটা আবার তোমার জীবনে ফিরেই আসছে, ফিরে এসে বলবে, আমি তোমাকে হারিয়ে মহাভুল করেছিলাম, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। কারণ এই মুহূর্তে তুমি এমন এক সময়ের দরজায় দাঁড়িয়ে আছো, যেখানে তোমার হৃদয়ের ব্যথা, চোখের জল আর ভাঙা ভালোবাসা থেকেই জন্ম নিচ্ছে এক নতুন গল্প, এক অলৌকিক প্রেমের পুনর্জন্ম। তুমি অনেক কেঁদেছ, হয়তো সেই মানুষটা তোমার ভালোবাসার কোনো মূল্যই দেয়নি, হয়তো সে চলে গিয়েছে অন্য কারো কাছে, কিন্তু আজ আমি তোমাকে এমন কিছু বলবো, এমন একটা সিস্টেম শেখাবো, যা জানার পরে তুমি আর শুধু কাঁদবে না, তুমি হাসবে, প্রচুর হাসবে, কারণ তুমি বুঝে যাবে তোমার হারানো ভালোবাসার মানুষটা ফেরার পথেই আছে। আর যখন সে ফিরে এসে তোমার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করবে, আমি ভুল করেছি, তুমি কি আমায় ক্ষমা করতে পারবে, তখন তুমি আবার এই ভিডিওতে ফিরে এসে লিখবে, আমি বিশ্বাস করেছিলাম, আমি পেয়ে গিয়েছি তাকে, হারানো ভালোবাসা আমার ফিরে এসেছে। তুমি হয়তো জানো না ইউনিভার্সের ভেতরে কি ভয়ঙ্কর শক্তি লুকিয়ে আছে। ল অফ অ্যাট্রাকশন আর লাভ ভাইব্রেশন, এই দুটো এমন শক্তি যা হৃদয়ের গভীর থেকে একবার বেরিয়ে গেলে কোনো ভালোবাসার জন্যই ফেরার পথ আর বন্ধ থাকে না। সে যত দূরেই যাক, যত কষ্টই দিক, অন্য কারো পাশে থাকলেও তার আত্মা আজও তোমার শক্তিকে অনুভব করছে, কারণ তুমি তাকে সত্যিকারের ভালোবেসেছিলে। আর আজ তুমি তাকে শুধু মনে করবে না, তুমি তার হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে, একেবারে টেলিপ্যাথির মতো। এটা কোনো কল্পনা নয়, এটা অবচেতন মনের মিরাকেল, যা বিশ্বাস রাখলে শতভাগ কাজ করে। আর মনে রেখো, সে তোমার জীবন থেকে চলে গেলেও তোমার সবকিছু নিয়ে যায়নি, তুমি এখনও আছো, তোমার এনার্জি আছে, তোমার ভালোবাসা আছে, আর ইউনিভার্সের কাছে তুমি এখনও সেই মূল্যবান আত্মা, যার আকাঙ্ক্ষা শুনলে আকাশ পাতাল নড়ে ওঠে। তাই তাকে নতুন করে মনে করো, সে যেভাবে একদিন তোমাকে হাসিয়েছিল, যেভাবে পাশে থেকেছিল, সেই সুন্দর মুহূর্তগুলো মনে করে একটা নতুন স্বপ্ন তৈরি করো। কল্পনা করো তোমরা একসাথে বসে কফি খাচ্ছ, সিনেমা দেখছ, হাত ধরে রাস্তায় হাঁটছ, গোধূলি লগ্নে একে অপরকে জড়িয়ে ধরে বলছো, তোমায় ছাড়া আমি অসম্পূর্ণ। এই অনুভূতিটাই সেই চাবিকাঠি যা ইউনিভার্সের দরজা খুলে দেয়। কারণ যখন তুমি মন থেকে বিশ্বাস করো সে তোমার কাছে ফিরবেই, তখন ইউনিভার্স সেই বিশ্বাসকে বাস্তবতায় রূপ দেয়। এটা শুধু ভাবনার খেলা নয়, এটা প্রেমের কম্পন, পজিটিভ অনুভব থেকে তৈরি হওয়া এমন এক শক্তিশালী ভাইব্রেশন যা তার মস্তিষ্ক আর হৃদয়ের ভেতরে ঢুকে তাকে অস্থির করে তোলে। হঠাৎ করেই সে তোমার কথা ভাবতে শুরু করে, ভাবে আমি কি সত্যিই এই ভালোবাসা হারিয়ে ফেলেছি? কিন্তু এখানে একটা শর্ত আছে, তুমি তাকে চেস করবে না, ফোন করবে না, মিনতি করবে না, কারণ সেগুলো নেগেটিভ ফ্রিকোয়েন্সি তৈরি করে, আর নেগেটিভ ফ্রিকোয়েন্সি ভালোবাসাকে কাছে টানে না, দূরে ঠেলে দেয়। তাই চুপচাপ, শান্তভাবে, বিশ্বাস নিয়ে নিজের ভেতরে এই প্রেমের কম্পন তৈরি করো, বাকিটা ইউনিভার্স নিজেই সামলে নেবে। মানে তুমি যত বেশি তাকে চেজ করবে, যত বেশি তার পেছনে ছুটবে, সে ততই তোমার কাছ থেকে দূরে সরে যাবে। তাই আজ থেকেই এসব থামাতে হবে, কারণ ভালোবাসা জোর করে পাওয়া যায় না, ভালোবাসা আসে শক্তির টানে। আর ল অফ অ্যাট্রাকশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটাই হল লাভ ভাইব্রেশন। এই লাভ ভাইব্রেশনই টেলিপ্যাথির মাধ্যমে তোমার স্পেশাল পার্সনের মস্তিষ্কে গিয়ে আঘাত করবে, তার ভেতরে সুপ্ত ভালোবাসাকে জাগিয়ে তুলবে, তাকে আবার তোমার প্রেমে পড়তে বাধ্য করবে। কারণ এই ইউনিভার্স কখনোই কোনো পবিত্র ভালোবাসাকে অপূর্ণ রাখে না। ল অফ অ্যাট্রাকশন মানে তুমি যা চাও তা নিজের দিকে টেনে আনা, কিন্তু টানার আগে প্রথম শর্ত হল বিশ্বাস, এমন বিশ্বাস যে তুমি সেটা অলরেডি পেয়ে গেছো। তাই আজ থেকে তুমি নিজেকে বলতে শুরু করবে, অনুভব করাবে, ফিল করাবে যে হ্যাঁ, আমার ভালোবাসা ফিরে এসেছে, সে আসতে বাধ্য ছিল, সে আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমরা একসাথে সুখী জীবন কাটাচ্ছি আর ইউনিভার্স আমাদের আশীর্বাদ করছে। এই কথাগুলো শুধু মুখে বললে হবে না, হৃদয় দিয়ে বলতে হবে, আত্মা দিয়ে বলতে হবে। তোমার প্রতিটি শব্দে এমন এক কম্পন তৈরি করতে হবে, ঠিক যেমন কম্পিউটারের বাইনারি ভাষা কম্পিউটার বোঝে, তেমনই তোমার অনুভূতির ভাষা ইউনিভার্স বোঝে। আর যখন ইউনিভার্স সেই কম্পন বুঝে যায়, তখন সে বাধ্য হয় সেটাকে বাস্তবে রূপ দিতে। এটা এমন এক গোপন সত্য যা পৃথিবীর মাত্র 1% মানুষ জানে। হয়তো এখনও তোমার চোখে জল আসে, হয়তো পুরনো কষ্টের স্মৃতি ভেসে ওঠে, কিন্তু জেনে রেখো সেই চোখের জলের দাম এই বিশ্বব্রহ্মাণ্ড ঠিকই বুঝেছে। আজ থেকে তুমি আর কাঁদবে না, আজ থেকে তুমি কল্পনা করবে, অনুভব করবে, ভালোবাসবে এমনভাবে যেন সে ইতিমধ্যেই ফিরে এসেছে। তুমি তার সাথে যেমন জীবন চাও ঠিক তেমন জীবনই কল্পনা করবে, আর ঠিক তখন থেকেই শুরু হবে অলৌকিক পরিবর্তনের ম্যাজিক। এই সিস্টেম শতভাগ কাজ করে। তুমি হাজার হাজার সাকসেস স্টোরি দেখতে পাবে যেখানে লাভ ভাইব্রেশনের মাধ্যমে মানুষ তাদের হারানো ভালোবাসাকে ফিরে পেয়েছে। একদিন দেখবে সে নিজেই তোমার কাছে এসে প্রেম ভিক্ষা চাইছে।
চোখের দিকে তাকিয়ে বলছে, তুমি আমার সত্যিকারের ভালোবাসা, আমি ভুল করেছিলাম, প্লিজ আমায় ক্ষমা করো। আজ থেকে ইউনিভার্স তোমার পক্ষেই কাজ করবে। ল অফ অ্যাট্রাকশন তোমার মনের কথাকে বাস্তবে রূপ দেবে। লাভ ভাইব্রেশন তোমার ভালোবাসার বার্তা তার হৃদয়ে পৌঁছে দেবে। কিন্তু শর্ত একটাই, তোমাকে ভীষণ পজিটিভ হতে হবে। শুধু মুখে পজিটিভ বললেই হবে না, তোমার প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা অনুভূতি, প্রতিটা কম্পন হতে হবে পজিটিভ ভাইব্রেশনে পূর্ণ। তখন তুমি নিজেই একটা প্রেমের কেন্দ্রে পরিণত হবে। আর যে মানুষটা তোমার কাছ থেকে ভালোবাসার এনার্জি নিয়েছে, সে সেই এনার্জির ঋণ শোধ করতে বাধ্য হবে। ইউনিভার্স তাকে তোমার কাছে ফিরিয়ে আনবেই, কারণ ল অফ অ্যাট্রাকশন তখনই কাজ করে যখন তুমি সেটা অনুভব করো। লাভ ভাইব্রেশন তখনই শক্তিশালী হয় যখন তোমার মন শুদ্ধ হয় ভালোবাসায়, আর টেলিপ্যাথি তখনই বাস্তব হয় যখন তুমি কল্পনা করো সে এই মুহূর্তে তোমার পাশে বসে তোমাকে জড়িয়ে ধরে আছে, তোমাদের গল্প চলছে, হাসি চলছে। আর যখন এই চারটি শক্তি একসাথে কাজ করে তখন এমন এক তীব্র ফ্রিকোয়েন্সি তৈরি হয় যা কেউই এড়াতে পারে না, এমনকি তোমার স্পেশাল পার্সনও না। তাই একটা ছোট টিপস মনে রেখো, এখন থেকে তুমি স্যাড গান শুনবে না, রোমান্টিক গান শুনবে, আর সেই গানের ভাইব্রেশনে তোমার প্রিয় মানুষটাকে অনুভব করবে, কারণ এই প্রেমময় কম্পনই তোমার লাভ লাইফের নতুন বাস্তবতা তৈরি করবে। প্রতিদিন নির্জনে বা ঘুমানোর আগে এই অনুভূতিগুলোকে জীবন্ত মন্ত্রের মতো হৃদয় ধারণ করবে, কারণ এগুলো শুধু শব্দ নয়, এগুলোই ইউনিভার্সের ভাষা, প্রেমের ফ্রিকোয়েন্সি। আর এই ফ্রিকোয়েন্সি একদিন তোমার ভালোবাসাকে তোমার সামনে এনে দাঁড় করাবে, তোমার হাত ধরে বলবে, চলো আমরা একসাথে একটা সুন্দর জীবন তৈরি করি, বৃদ্ধ বয়স পর্যন্ত একসাথে থাকি, একসাথেই মরি, আমাকে প্লিজ ক্ষমা করে দাও। এই কথাগুলো যখন তুমি মনে মনে শোনো, তখন যদি তোমার ভেতরে একটুও সন্দেহ জাগে যে সত্যিই কি এটা কাজ করে, তাহলে তোমাকে আগে বুঝতে হবে লাভ ভাইব্রেশন আসলে কি। লাভ ভাইব্রেশন কোনো কল্পনা নয়, এটা ভালোবাসার সেই শক্তি যা বিশ্বাস আর অনুভবের মাধ্যমে বাস্তবতাকে নাড়িয়ে দেয়। তুমি চাইলে গুগল বা ইউটিউবে সার্চ করে দেখতে পারো কত মানুষ এই সিস্টেম ব্যবহার করে তাদের প্রাক্তন বা স্পেশাল মানুষকে জীবনে ফিরিয়ে এনেছে। আর একদিন তুমিও হবে তাদের একজন। তাই তো বলছি, কমেন্ট করে নিজের বিশ্বাসটা প্রকাশ করো, কারণ তুমি সাকসেসফুল হতেই যাচ্ছ। এখন একবার চোখ বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও, আর এই কথাগুলো শুধু শোনো না, অনুভব করো, বিশ্বাস করো, কারণ এই মুহূর্তে ইউনিভার্স তোমার ডাকে কান পেতে আছে। আর ঠিক এখনই আমি তোমার জন্য কিছু জীবন্ত অ্যাফার্মেশন বলছি, যেগুলো প্রতিদিন হৃদয় দিয়ে শুনলে তোমার প্রেমের জীবন শূন্য থেকে শিখরে উঠে যাবে। কল্পনা করো তোমার স্পেশাল পার্সন এই মুহূর্তে শুধু তোমার কথাই ভাবছে। সে বুঝতে পারছে তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল তোমাকে কষ্ট দেওয়া। ইউনিভার্সকে মনে মনে ধন্যবাদ দাও, কারণ সে এখন তীব্র গতিতে তোমার দিকে ফিরে আসছে।
তোমার প্রতি তার আকর্ষণ প্রতিদিন বাড়ছে। সে ভাবছে কিভাবে তোমার কাছে এসে ক্ষমা চাইবে। তোমার ভালোবাসার শক্তি প্রতিদিন তার হৃদয়কে স্পর্শ করছে, তাকে অস্থির করে তুলছে। সে তোমাকে জড়িয়ে ধরতে চাইছে, তোমার চোখে চোখ রেখে বলতে চাইছে, আমি ভুল করেছিলাম। অনুভব করো সে এখন তোমার খুব কাছেই আছে। তোমরা একসাথে হাসছ, গল্প করছ, আর এই নিঃস্বার্থ ভালোবাসার জন্য তুমি ইউনিভার্সের কাছে কৃতজ্ঞ, কারণ ইউনিভার্স জানে তোমার ভালোবাসা পবিত্র, তাই সে তার মনেও তোমার প্রতি গভীর ভালোবাসা জাগিয়ে তুলেছে। ধীরে ধীরে সে নিশ্চিত হয়ে যাচ্ছে তুমিই তার একমাত্র সোলমেট। তোমাদের সম্পর্ক আবার বিশ্বাস আর প্রেমে ভরে উঠছে। একদিন সে তোমার চোখে চোখ রেখে বলবে, তোমায় ছাড়া আমি অসম্পূর্ণ। এই বিশ্বাস আর কৃতজ্ঞতাই তোমার সবচেয়ে বড় শক্তি। মনে রেখো, এই সিস্টেম তখনই কাজ করে যখন তুমি চেস করা বন্ধ করো। কোনো ফোন কল নয়, কোনো চাপ নয়, শুধু নীরব বিশ্বাস আর পজিটিভ ভাইব্রেশন। অন্তত 21 দিন নিজেকে এই ফ্রিকোয়েন্সিতে রাখো, তাহলেই পরিবর্তন শুরু হবে। নেগেটিভ চিন্তা আসতেই পারে, কিন্তু তখনই ফিরে এসো এই শক্তির আশ্রয়ে, যেখানে তোমার দুঃখ গলে গিয়ে আলোয় মিশে যায়। এই চ্যানেলের প্রতিটা শব্দ আর কম্পন ইতিমধ্যেই তোমার হৃদয় আর তোমার প্রিয় মানুষের হৃদয়কে স্পর্শ করেছে। আর তুমি যদি প্রতিদিন এই ফ্রিকোয়েন্সিতে থাকতে পারো, ইউনিভার্স তোমার ইচ্ছেগুলোকে বাস্তবে রূপ দিতে বাধ্য। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। তার প্রমাণ হাজার হাজার মানুষের জীবনে ঘটেছে। তাই এই আশীর্বাদ মন থেকে গ্রহণ করো, শেয়ার করো, কারণ তুমি যত ভালোবাসা দাও ইউনিভার্স তা বহুগুণে তোমার জীবনে ফিরিয়ে দেয়। মনে রেখো, মহাবিশ্বের নিয়ম একটাই, তুমি যা দাও তাই ফিরে পাও। তাই বিশ্বাসে থেকো, আশায় থেকো, পজিটিভ থেকো, কারণ ইউনিভার্স কখনোই তার প্রিয় সন্তানের বিশ্বাস ভাঙে না। এই ভিডিওটা আজ তোমার কাছেই এসেছে কারণ এই মুহূর্তে ঠিক এটাই তোমার দরকার ছিল। আর তুমি যদি এই লাভ ভাইব্রেশনে স্থির থাকতে পারো, তাহলে তুমি যা চাইবে তাই পাওয়া তোমার নিয়তি হয়ে যাবে। আজ থেকেই এই জীবন্ত অ্যাফার্মেশনগুলোকে তোমার দৈনন্দিন জীবনের অংশ করে নাও। কেবল কানে শোনার জন্য নয়, হৃদয়ের গভীরে অনুভব করার জন্য শোনো। এমনভাবে শোনো যেন তোমার কাঙ্ক্ষিত সবকিছু ইতিমধ্যেই বাস্তবে রূপ নিয়েছে, কারণ প্রতিটি শব্দ আসলে এক একটি শক্তি, এক একটি কম্পন, যা ধীরে ধীরে ইউনিভার্সের অসীম কম্পনের সঙ্গে মিশে গিয়ে তোমার বাস্তবতাকে গড়ে তোলে। এই শক্তিকে একবার অনুভব করতে পারলে তুমি বুঝতে পারবে এটা কোনো একদিনের ব্যাপার নয়, এটা এমন এক শক্তি যা তুমি বারবার ব্যবহার করতে পারো, আর ঠিক তখনই তোমার স্পেশাল পার্সনের ফিরে আসার পথ নিজে থেকেই খুলে যাবে। এই বিশ্বাসের দায়িত্ব আমি নিচ্ছি। এই মুহূর্তে ভিডিওটিতে একটি লাইক দিয়ে নিজের ফ্রিকোয়েন্সিকে ইউনিভার্সের সঙ্গে যুক্ত করে নাও। আর যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে ফেলো, যেন কোনো পজিটিভ এনার্জির ডাক তোমার কাছে পৌঁছাতে দেরি না হয়।
এই চ্যানেল তোমার জন্য এক নিরাপদ আশ্রয়, যেখানে তুমি একা নও, যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন পজিটিভ শক্তির মাধ্যমে নিজেদের জীবনকে নতুন করে সাজিয়ে নিচ্ছে, স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে। তাহলে তুমি কেন পিছিয়ে থাকবে? এখানে পজিটিভ এনার্জির বীজ বোনা হয়, আর সেই ফসলের অংশীদার তুমিও, কারণ তুমি আশীর্বাদের যোগ্য, তুমি ভালোবাসার যোগ্য, তুমি ইউনিভার্সেরই এক প্রিয় সৃষ্টি, আর ঠিক সেই কারণেই এই চ্যানেলটি তোমার জীবনে এসেছে। বিশ্বাস রাখো, ইউনিভার্স চাইলে তোমার মনের মানুষকে এমনভাবে তোমার জীবনে ফিরিয়ে আনবে যে ভালোবাসায় সে উপচে পড়বে। যেখানে একসময় অবমূল্যায়ন ছিল, সেখানে এবার থাকবে সম্মান, যত্ন আর গভীর আন্তরিকতা। এই চ্যানেল তোমার আত্মার শান্ত আশ্রয়, এখান থেকেই তোমার পজিটিভ পৃথিবীর দরজা খুলে যায়। তাই এই আলোকে আরও ছড়িয়ে দাও, শেয়ার করো, ভালোবাসো, অনুভব করো, আর নিজের জীবনকে প্রেম, শান্তি আর সমৃদ্ধিতে ভরিয়ে দাও। তুমি যতক্ষণ পজিটিভ থাকবে, ততক্ষণ সমাধান আসতেই থাকবে। তুমি আবার হাসবে, আবার নিশ্চিন্তে নিঃশ্বাস নেবে। ঈশ্বরের আশীর্বাদে তোমার প্রতিটা দিন আলোয় ভরে উঠবে। সবাই ভালো থেকো, পজিটিভ থেকো, তোমার প্রতিটি দিন হোক আনন্দময় আর আলোকিত। তোমার দিকে রইল অনেক ভালোবাসা, তুমিও ভালোবাসা পাঠিও। Love you all, thank you God, thank you universe.